আইএফআইসি ব্যাংকের চেক ডিজঅনার মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে সাবেক সংসদ সদস্য ও ক্রিকেটার সাকিব আল হাসান সহ দুইজনের বিরুদ্ধে। মামলার আরেক আসামি গাজী শাহাগীর হোসেন। সকালে ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিয়াদুর রহমানের আদালতে আদেশ দেন। এর আগে গত পনেরোই ডিসেম্বর সাকিব সহ চারজনকে আসামি করে মামলাটি করা হয়। পরে আঠারোই ডিসেম্বর ঢাকার মেট্রোপলিটন আদালত তাদের বিরুদ্ধে সমন জারি করেন। সাকিব ছাড়া মামলার অন্য আসামিরা ছিলেন সাকিব আল হাসান এগ্রো ফার্ম লিমিটেডের এমডি গাজী শাহাগীর হোসাইন, প্রতিষ্ঠানটির পরিচালক ইমদাদুল হক ও মালাইকা বেগম। এর মধ্যে আসামি ইমদাদুল হক ও মালাইকা বেগম আদালতে হাজিরা দেন। অপর আসামিরা আজ হাজির না হওয়ায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আদালত। এ নিয়ে আলোচনা করতে স্টুডিওতে আমাদের সাথে আছেন ক্রীড়া সম্পাদক রাকিবুল হাসান। জনাব রাকিবুল হাসান, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
এই পর্যায়ে একটি প্রশ্ন করতেই চাই যে সাকিব আল হাসানকে আসলে বাংলাদেশ ক্রিকেট তাহলে কিভাবে মনে রাখবে? একজন দেশসেরা ক্রিকেটার নাকি বিতর্কিত রাজনীতিবিদ ও ব্যবসায়ী?
দেখেন, বাংলাদেশের ক্রিকেট কিভাবে মনে রাখবে তার চেয়ে বড় কথা বাংলাদেশ কিভাবে মনে রাখবে। এখন সেই প্রশ্নটা সঠিক উত্তর সময় দিতে পারবে, কিন্তু এই মোমেন্টে যে অবস্থা তাতে বিষয়টা খুবই বিব্রতকর। মানে এরকম একজন ক্রিকেটার যিনি বাংলাদেশের ক্রিকেটকে অনেক উপরে নিয়ে গেছেন, তার কাছ থেকে যদি এরকম এন্ড রেজাল্ট হয় তাহলে সেটা হতাশার তো বটেই। আপনি যদি দেখেন সাকিব আল হাসানকে দেখে অনেক মানে শিশু, একটু ছোটবেলার যারা ক্রিকেটে ইনভলভড হয় তারা সবাই কিন্তু সাকিব আল হাসানকে দেখে উদ্বুদ্ধ হয় ক্রিকেটে আসার জন্য। তার মানে হচ্ছে ভবিষ্যৎ প্রজন্মের জন্য তিনি ছিল একটা আইডিয়াল। ফলে তিনি যখন এরকম একটা বিব্রতকর অবস্থান তৈরি করেন বা সবাইকে ফেলেন, তখন তার তো একটা বাজে ইম্প্যাক্ট পড়েই। ফলে সাকিব আল হাসানের দুটো রূপ মানুষ মনে রাখবে, একটা হচ্ছে ক্রিকেট মাঠে তার শ্রেষ্ঠত্ব, একই সঙ্গে তিনি যখন রাজনীতিতে গেলেন কিংবা ব্যবসায় জড়ালেন তখন তার যে ভূমিকা সেটা অবশ্যই সমালোচনাযোগ্য এবং সেটা তো আমরা আদালতের মাধ্যমে আজকে তার চূড়ান্ত রূপটা দেখতে পেলাম।
তাহলে কি এ পর্যায়ে আমরা বলতে পারি যে সাকিবের ক্যারিয়ার কি তাহলে এখানে শেষ, এটা কি বলা যাচ্ছে?
দেখেন, আনঅফিসিয়ালি সাকিবের ক্যারিয়ার শেষ বলাই যায়, কারণ হচ্ছে কয়েকটা জায়গায় অফিসিয়ালি শেষ হয়ে গেছে। যেমন আপনি যদি টি টোয়েন্টির কথা বলেন, টি টোয়েন্টি গত ওয়ার্ল্ড কাপের পরেই সাকিব বলেছিলেন যে তিনি টি টোয়েন্টি আর খেলবেন না, ওখানেই শেষ হয়ে গেছে। টেস্ট ক্রিকেটের বেলায় সবশেষ যে ভারত সফর ছিল সেখানে সাকিব একটা শর্ত দিয়েছিলেন যে দেশের মাটি থেকে তিনি বিদায় নিতে চান এবং সেটা হচ্ছে সাউথ আফ্রিকার এগেনস্টে, যদি তিনি দেশে কোনো এরকম পরিস্থিতির মুখোমুখি না হন। তিনি যে ইন্ডিকেশনটা তখন দিয়েছিলেন সেটাই কিন্তু এখন বাস্তবায়ন হলো।
না হন
ফলে সেই জায়গাটা ক্রিকেট বোর্ড বারবারই বলেছে যেটা তাদের হাতে নেই, এটা রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ের সিদ্ধান্ত। ফলে সেই সিদ্ধান্ত যে ম্যাচিউর করা যায়নি সেটা তো দেখাই যাচ্ছে, এবং যে কারণে সাকিব আল হাসান কিন্তু বিদেশে, তিনি দেশে আসেননি, কারণ এই আশঙ্কাটা তার ছিল, তার নামে মামলা আছে, এলে তিনি গ্রেফতার হয়ে যেতে পারেন। ফলে এই জায়গাটা থেকে তিনি যদি আসতেন এবং যদি আগাম জামিন কিংবা তিনি ফেস করতেন হয়তো জামিন হতে পারত, কিন্তু সেই তিনি ঝুঁকিটাই নেননি। ফলে এখন যদি টেস্ট ক্রিকেটে তার আর ফেরা হচ্ছে না, ওয়ানডে দলেও তিনি নেই, ফলে ওয়ানডেও আর খেলা বাংলাদেশ এরকম একজন যিনি গ্রেফতারি পরোয়ানা নিয়ে তাকে জাতীয় দলে আর কখনো রাখা হবে কিনা সেই প্রশ্নগুলো তো থাকবেই।
বিসিবি কন্টিনিউ করবে কেন?
ফলে এক হিসাবে তার ক্যারিয়ার শেষই বলা যায়।
এক্ষেত্রে বিসিবির কি কোনো বক্তব্য পাওয়া গেছে
দেখেন, এখনো পর্যন্ত বিসিবির অফিসিয়াল কোনো স্টেটমেন্ট পাওয়া যায়নি, বা ইনফ্যাক্ট আমার মনে হয় বিসিবি অফিসিয়াল কোনো স্টেটমেন্ট দেবে কিনা সেটাও আমার সন্দেহ আছে। ব্যক্তি পর্যায়ে যদি ক্রিকেট সংশ্লিষ্ট কেউ যদি কথা বলে, আমাদের রিপোর্টাররা সেটা ফলো করছেন, যদি কথা বলে অবশ্যই সেটা আমরা দর্শকদের দেখাবো। কিন্তু বিসিবি তো সেই শুরুতে, সভাপতি ফারুক আহমেদ কিন্তু শুরু থেকেই বারবার বলেছেন যে এই যে পার্টটা, এটা ক্রিকেটের সাকিব না, এটা অন্য একটা পার্টের সাকিব। ফলে এখানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আসলে কিছু করার নেই, কারণ পুরোপুরি সাকিবের ব্যক্তিগত যে ইনভলভমেন্ট এবং ব্যক্তিগত ক্লেইম, এটা এক ধরনের যে তিনি ব্যবসায় নয় ছয় করেছেন, সোজা কথাটা হচ্ছে এটা। আপনি যদি তার ব্যবসায়ের পুরো ট্র্যাক রেকর্ডটা দেখেন, এটা কিন্তু এই প্রথম না, তার সবসময় ব্যবসায়িক এই লেনদেনের মধ্যে একটা ঝামেলা ছিল।
লেনদেনে?
সেটা যখন তিনি কাঁকড়া ব্যবসায় গেছেন, যখন শেয়ার ব্যবসায় গেছেন, যখন স্বর্ণ ব্যবসায় গেছেন, সব জায়গাতেই একই কেস। এবং এবার যে চেক জালে যে চেক ডিজঅনার মামলাটা হয়েছে সেটা সাকিব আল হাসান এগ্রো ফার্মের, যে আমরা প্রায় চার কোটি পনেরো লাখ এরকম একটা অ্যামাউন্টের চেক ডিজঅনার হয়েছে, এবং যে কারণে সাকিব আজকে গ্রেফতারি পরোয়ানার মুখোমুখি।
রাকিবুল হাসান, একটি বিষয় জানতে চাই যে সাকিবকে দেখে বাংলাদেশের অনেক তরুণ ক্রিকেটাররা উদ্বুদ্ধ হয়েছেন, তো তার তিনি তো দেশের ক্রিকেটার, এটা নিয়ে কোনো প্রশ্ন নেই, কিন্তু এই মুহূর্তে তার যে এন্ড রেজাল্ট, অর্থাৎ ক্যারিয়ার শেষের দিকে এসে এই বিতর্ক, এত কিছু, এগুলো থেকে কি আসলে বাংলাদেশের ক্রিকেটার বা তরুণদের কি কোনো শিক্ষা নেওয়ার কিছু আছে?
অবশ্যই শিক্ষা নেওয়ার আছে। এবং আমি আগে সাকিব আল হাসানের পয়েন্ট থেকে বলতে চাই যে এই যে বিপিএল চলছে এখন, তারপর আপনি দেখবেন স্টেডিয়ামে, সেটা ঢাকায়, সিলেটে, চট্টগ্রামে বিভিন্ন জায়গায় কিন্তু সাকিব আল হাসানকে নিয়ে প্ল্যাকার্ড এখনো দেখা যায়। এবং তার যারা ডাইহার্ট ফ্যান তারা কিন্তু এখনো সাকিব যাই করুন সেগুলো ভুলে যেও সাকিবের ইমোশনে ভোগেন। ফলে এটা একজন ক্রিকেটার শুধু না, একজন স্পোর্টসম্যানের এটা হচ্ছে তার অর্জিত জিনিস যে তিনি মানুষকে, মানুষের ইমোশনের জায়গাটা তিনি দখল করেন। ফলে সাকিব আল হাসান তো সেটা করেছেন, বাংলাদেশকে তিনি অনেক সাফল্য এনে দিয়েছেন, কিন্তু যে মুহূর্তে তার রাজনীতিতে জড়ানো এবং এই ব্যবসায়িক ইনভলভমেন্ট, হয়তো তিনি এগুলো এড়িয়ে চললেই পারতেন। আমরা পৃথিবীর বড় বড় অনেককে দেখেছি যারা নামকরা ক্রিকেটার এরকম, তারা কিন্তু এটার মধ্যে ঢোকেননি। রাজনীতিতে যারা ঢোকেন তাদের এরকম, যেমন আমরা রানাতুঙ্গা, ইমরান খানের বেলায় দেখি, কিন্তু তাদেরটা কিন্তু সহানুভূতির সঙ্গেই নেওয়া হয়, কারণ তারা সর্বোচ্চ ক্ষমতায় গেছেন এবং তারপর তাদের বিরুদ্ধে যে আদালতের যে বিষয়গুলো ছিল সেগুলো কিন্তু মানুষ একসেপ্ট করেনি। কিন্তু সাকিবের বিষয়টা এখানে ভিন্ন থেকে যাচ্ছে, ফলে সেই জায়গাটা অবশ্যই শিক্ষা নেওয়ার আছে পরবর্তী প্রজন্মের।
জি, আরেকটি বিষয় জানতে চাই, দেশের ক্রিকেটে তো এক ধরনের অনিশ্চয়তা আছে, কিন্তু যে ফ্র্যাঞ্চাইজি লিগগুলো বা কাউন্টি ক্রিকেট, এগুলো খেলতে কি সাকিবের কোনো অসুবিধা হবে বা খেলতে পারবেন তিনি?
দেখেন, একটা বিষয় হতে পারে, সেটা হচ্ছে আইসিসি এনলিস্টেড যেগুলো, মানে এখন তো ফ্র্যাঞ্চাইজি অনেক মডেলের অনেক, ইভেন টি টেন, অনেকগুলো টি টেন আসর হচ্ছে যেটা কিন্তু আইসিসি রিকগনাইজড না, টি টোয়েন্টি পর্যন্ত আইসিসি রিকগনাইজড।
হুম,
ফলে যেগুলো রিকগনাইজড না সেখানে আসলে সাকিব খেলতে পারবেন ব্যক্তি পর্যায়ে, কিন্তু যেগুলো আইসিসি মানে রিকগনাইজড টুর্নামেন্ট সেখানে হয়তো বা বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিশ্চয়ই মেসেজ দিবে, আইসিসি সেখান থেকে একটা নিষেধাজ্ঞা দিলেও দিলেও দিয়ে দিতে পারে, যেহেতু এখানে তিনি বিতর্কিত একজন মানুষ হিসাবে এখন বাকি জীবন পার করবেন যতক্ষণ পর্যন্ত এটা থেকে তিনি না বেরোতে পারছেন।
রিকগনাইজড। সাকিব ভক্তদের জন্য একটা দুঃসংবাদই বটে। রাকিবুল হাসান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মতামতের জন্য।
আমাদের সাথে ছিলেন ক্রীড়া সম্পাদক রাকিবুল হাসান।